আপনারা দুই হাজার নয় সালের কথা, তখন আমি ভাইস চেয়ারম্যান। আমি এই যে ড্রেন যেটা হয়েছে বাজারের, এইটাও না হওয়ার লাগি সবচেয়ে বেশি আমি ইয়ে করছি। এবং যেই ড্রেনটা দিও না দিও না দিও না ইলা দিও না, ড্রেনটারে ওলা দেও যেদিকে পানি যায়, পানির স্রোত বাইল করিয়া ড্রেনটা দেখা। এই কথাটা কইতে কইতে সর্বশেষ আমার উপরে আমরা নেতা হল পর্যায়ে ছড়িয়া গেছিলা যে আমার উপরে মামলা দেওয়াত গেছেন কি থাম আটকানির বাদে। পরে আমরা পৌরসভার মেয়র সাহেব আসলা, আমার গ্রামের কিছু ময় মুরব্বী আসলা এবং আমার বাবার কাছে বিচার লইয়া গেছে যে তোমার ফুয়ায় বেশি বুঝে, তারে আটকাও। আমি আটকাই লিছিলাম খাম এবং আমার উপরে সাদাবাজি পর্যন্ত মামলা দেওয়াত লাগি গেছিলাম। আমিও দুই হাজার নয় থাকি এই ড্রেন এই পানির লাগি সিক দিতে দিতে আমার কাম শেষ। এই ড্রেনটা যদি আপনারা হোক কাছে এখানে মুরব্বী সকল আসেন, পল্লী বিদ্যুতের ভাড় যদি ড্রেন লইয়া উঠাত লাগি গেছে গিয়া।